পিরিয়ডের অসহ্য ব্যথায় কোমরে হাত রেখে আমার স্বামীর জন্য সকালের নাস্তা বানাচ্ছিলাম আমি। এমন সময় আমার শাশুড়ি মা রুমে এসে আমাকে ধমক দিয়ে বলল, বৌমা তুমি অসুস্থ, তার মধ্যে এসব করতে এসেছো কেন? আমাকে ডাকলে না যে? ওনার ধমক খেয়ে আমি মাথা নিচু করে আমতা আমতা করে বললাম, মা আপনি শুয়েছিলেন এজন্যই আর ডাকিনি। তো কি হইছে, একবার ডাকলে কি তোমার মুখ খসে যেত? তোমরা আসলে শাশুড়িকে কখনো মায়ের মতো আপন ভাবোই না, পরের মা যে। আমি তো সহজ হতে চাই আর তুমি ততই কঠিন হও। আমি একবার হাতে কান দিয়ে ওনাকে পিছন থেকে জড়িয়ে ধরে আহ্লাদি কণ্ঠে বললাম, সরি মা, সত্যি বলছি, আপনি আমার আরেকটা মা। মা মুখ বাঁকিয়ে বলল, হয়েছে হয়েছে, আর ঢং করতে হবে না, যাও এখন এখান থেকে, নিজের রুমে গিয়ে শুয়ে থাকো, আমি আর যেন তোমাকে বের হতে না দেখি। আমি চুপ করে রুমে আসলাম। জানি এখন এখানে থাকলেই মা আমায় ধমকাবেন, এটা নতুন না। বিয়ের পর থেকে পিরিয়ডের দিনগুলোতে আমার শাশুড়ি আমায় কিচ্ছু করতে দেয় না। নিলয় খেয়ে অফিসে চলে গিয়েছে। আমি অন্ধকার রুমে ঘাপটি মেরে বিছানার চাদর খামচে ধরে চোখ বন্ধ করে শুয়ে আছি। পেটে ব্যথায় নড়াচড়া করতে পারছি না। হঠাৎ পেটে গরম কিছু অনুভব করলাম। আমার শাশুড়ি মা গরম পানির একটা বোতল আমার পেটে রেখেছেন। এরই মধ্যে আমাকে ধরে বসিয়ে দিয়ে বললেন, এভাবে মুখ কামড়ে হজম করলে কি ব্যথা কমবে বৌমা? নাস্তা খেয়ে ওষুধ খাও জলদি। নাস্তা খেতে ইচ্ছে করছে না মা। উনি কিছু না বলে চলে গেলেন। কিছু সময়ের মধ্যে আমার জন্য রুমে ভাত নিয়ে আসলো। মা জানে সকালে আমি ভাত খাই তৃপ্তি করে। উনি তার হাত দিয়ে আমাকে ভাত খাইয়ে দিলেন এবং নিজেও খেলেন। দুপুরে রান্না করছিল আমার শাশুড়ি, আর আমি পেটের উপর গরম পানির বোতল চেপে সোফায় শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। এমন সময় পাশের বাসায় কাকি এসে বললেন, আচ্ছা আপনি রান্না করছেন কেন ভাবি? আর বউ শুয়ে শুয়ে টিভি দেখছে? বলি কি ভাবি, বউদের এত মাথায় তুলতে নেই, আহ্লাদ পেতে পেতে একটা সময় দেখবেন মাথায় উঠে আপনারই চুল ছিঁড়বে, তখন কিন্তু পস্তাবেন ভাবি। রান্নাঘর থেকে ওনার কথা শুনতে পেরে কান খাড়া করলাম আমি। আসলেই আমি বেশি বেশি করছি, এগুলো ঠিক হচ্ছে না। আচ্ছা মাও কি ওনার সাথে তাল মেলাবে? আমার শাশুড়ির জবাব শোনার জন্য ওনাদের দরজার পাশে দাঁড়ালাম আমি। যদিও সব ঠিক না, তবুও ইচ্ছেটা দমিয়ে রাখতে পারলাম না। তার মধ্যে আমার শাশুড়ি মুচকি হেসে বলে উঠল, আমি তো সব সময় রান্না করি না ভাবি, বৌমাই তো রান্না করে। আজ বৌমা একটু অসুস্থ কি না, এই সময় তাকে সহযোগিতা করা আমার দায়িত্ব। বৌমা আমার মেয়ে নয়, যদিও আমি তার শাশুড়ি, তবুও মা হওয়ার চেষ্টা করছি। আমি আমার দায়িত্ব পালন করছি। বৌমা কবে কি করবে না করবে সেটা তার ব্যাপার, তাছাড়া আমার ভাগ্যে যা আছে তা তো হবেই। ওনার কথা শুনে আমার মন জুড়িয়ে গেল। নিঃশব্দে সরে গেলাম আমি। আর কিছু শোনার দরকার নাই, আমি আমার উত্তর পেয়ে গেছি। আমিও মনে মনে প্রতিজ্ঞা করলাম, এই মানুষটাকে সারা জীবন ভালো রাখবো আমি। ওনার ছেলের বউ নয়, মেয়ে হয়ে থাকবো।